আসসালামু আলাইকুম দেশ এবং প্রবাসের ভাই বোন, ভাইরাল ড্রাগন ফল কাটতেছি। ভাইরাল ড্রাগন ফল কার কার প্রিয় জানাবেন। এই ড্রাগন ফল আর আমার গাছের ড্রাগন ফলের সাথে কতটা তফাৎ আজকে দেখব। এটা অবশ্যই কিনা ড্রাগন ফল। এই ড্রাগন ফলটা আমি গিফটে পেয়েছি, অর্থাৎ আমার ছোট যা দাওয়াত খাওয়াইছে, মেহমানরা আনছিল, তো সেখান থেকে আমাদেরকে একটা ড্রাগন ফল দিচ্ছে। ফলটা হচ্ছে ছিলতে যাইয়া খোসার সাথে লেগে গেছে, এই জন্য খেয়ে ফেলতেছি, অপচয় করা ভালো না। তাও আবার ভাইরাল ড্রাগন ফল। মস্কারি। আসলে ড্রাগন ফল স্বাদ হোক আর না হোক, ড্রাগন ফল ড্রাগন ফলের সৌন্দর্যের কাছে অতুলনীয় সুন্দর। কি বলো মিম, তাই না? জোরে বলো না।
হ্যাঁ।
আসলে ড্রাগন ফল মজা হোক আর না হোক, ড্রাগন ফলের সৌন্দর্য হচ্ছে ড্রাগন ফল নিজে। অসাধারণ একটা সুন্দর, যেটা বলে শেষ করা যাবে না। তো ভাইরাল ড্রাগন ফল কিন্তু খোসা থেকে ছাড়ানো হয়ে গেছে। তো এটা নাকি আমার মেয়ে কাটবে, আমার মেয়ে বলতেছে আম্মু আমি কাটবো। তো আমার গাছেও ড্রাগন ফল ধরছিল। ওহো, আমার জামাটা দাগ লাগিয়েছে। তো সেগুলো হচ্ছে যে ড্রাগন ফলগুলো একদম ছোট ছোট, ভিটামিনের অভাবে ছোট হয়ে গেছে। কিনা ড্রাগন ফল আর গাছের ড্রাগন ফলের মধ্যে কোনো তফাৎ দেখতে পাচ্ছি না। আর ড্রাগন ফল আমার কাছে খুব ভালোই লাগে, কার কাছে কেমন লাগে জানি না, অনেকের কাছে নাকি ভালো লাগে না, তবে ড্রাগন ফল আমার কাছে অনেক ভালো লাগে সত্যি। আমি খোসাটা ফেলে আমার জামাটা পরিষ্কার করে আসতেছি। তো আমার মেয়ে হচ্ছে ড্রাগন ফলটা এখন কেটে দেখাচ্ছে, আপনাদের ভাগ্নি আর কি। আমার মেয়ে মানে তো আপনাদের ভাগ্নি, তাই না? এই যে মিম, এটা কি?
ড্রাগন ফল।
কি ড্রাগন ফল এটা?
ভাইরাল ড্রাগন ফল।
ভাইরাল ড্রাগন ফল কাটো। দাও। হ্যাঁ, হয়ে গেছে আবার মাঝখানে।
ছোট ছোট করে।
হয়েছে, আবার তুমি খাও একটা, তুমি খাও। মিম ড্রাগন ফল খাচ্ছে, ভাইরাল ড্রাগন ফল খাচ্ছে, বিসমিল্লাহ বলছে। মজা আছে। গাছের ড্রাগন ফল আর কিনা ড্রাগন ফল একই না? না, গাছেরটা মনে হয় একটু মিষ্টি হয়, আর একটু মিষ্টি হয়।